আজকে আমরা 100 গ্রাম ভাত পোলাও তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে এখানে এলাচ দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে জত্রি, তার সাথে রয়েছে শালিমার নারকেল তেল, তার সাথে লাগবে মটন ঘি বা যে কোনো ধরনের ঘি হতে পারে। তারপর এখানে রয়েছে আপনার 100 গ্রামের মতো আমরা যেটাকে গোবিন্দভোগ চাল বলি বা অনেকে এটা চিনিগুড়া চালও দিতে পারেন। এগুলা দিয়ে ভালোভাবে সুন্দর করে রেডি করতে পারেন। আমি উপকরণগুলো দেখিয়ে দিলাম, এবার প্রসেসিংটা দেখিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে আমরা ঢেলে নিচ্ছি নারকেল তেল। কড়াইতে নারকেল তেলটা প্রথমে দিয়ে দিতে হবে। দেখুন কতটুকু পরিমাণ মতো কি নারকেল তেল দেওয়া হচ্ছে সেটা একটু দেখে নেবেন। নারকেল তেলটা ঢালা হয়ে গেছে। নারকেল তেলটা একটু হালকা গরম করে নেবেন। এবার এটার মধ্যে আমরা যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো ঢেলে দিচ্ছি। দেখুন মশলাগুলো দেওয়ার পরে এটাকে হালকা একটু নেড়ে নিতে হবে, মশলাগুলো যাতে একটু হালকা ভাজা হয়ে যায়। খুব বেশিক্ষণ না, জাস্ট একটু যাতে মশলাগুলো, যে মশলাগুলো দেওয়া হচ্ছে সেই মশলাগুলো যাতে একটু মানে ভাজা হয় এই তেলের মধ্যে। এবার এটার মধ্যে আমরা যে চালটা মানে প্রথমে দেখিয়েছিলাম 100 গ্রাম চাল, সেই চালটা, ধোয়া চালটা আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। 100 গ্রাম যে ধোয়া চালটা সেটা দিয়ে এখন এটাকে আবার একটু ভালো করে আমরা নাড়িয়ে নেব, ওই তেলটার সাথে একটু ভেজে নেব, যেন চালটা ভাজার ফলে কি হয় মানে আপনি যখন ভাত পোলাওটা করবেন আপনি এটা খুব দ্রুত নষ্ট হবে না, অনেকক্ষণ টেকসই থাকবে, জল কাটবে না বা এটা নষ্ট হওয়ার প্রবণতা একটু কমে যাবে। তাই একটু ভালো করে ভেজে নেবেন। তারপর এটার মধ্যে একটু জল বা পানি দিয়ে দেবেন, পরিমাণ মতো পানি দিয়ে দেবেন যেন এটা ফুটতে থাকে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা কতটুকু একটা পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো একটু দিয়ে দেবেন। এখন এটার মধ্যে জল দেওয়ার পরে এটা ফুটবে। ফোটার পরের প্রতি প্রসেস কি আছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এই দেখুন এখন এটা টকবক করে ফুটছে। যখনই চালটা ফুটে ভাতে রূপান্তরিত হবে তখনই এটার সাথে আরও অন্যান্য প্রসেস কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস পরিলক্ষিত করবেন যে যেই জল বা পানিটা দিয়েছেন সেটা যেন একদম পুরো এই ভাত পোলাও থেকে সরে যায়, পুরো যেন চালের কোনো জল ভাব যাতে না থাকে। এটা এখন পুরোটাই এখান থেকে আমরা যাতে জলটা শুকিয়ে যায় সেই ওইটুকু টাইম পর্যন্ত আমরা এটাকে রাখবো। মানে কোনো একটা জল ভাব থাকবে না, বা আমরা যে প্রথমে মানে যেই পানিটা দিয়েছি বা জলটা দিয়েছিলাম, সেটা কোনো একটা অংশ থাকবে না এখানে। মোটামুটি যখন এটা পুরো ফুটে গেছে দেখবেন, তখন এটা নাড়তে থাকবেন যেন নিচ দিয়ে কোথাও যেন না লাগে। একটা জিনিস মনে রাখবেন, মাছ কখনো পোড়া জিনিস পছন্দ করে না, তাই যেন কোনো অবস্থাতে নিচে দিয়ে না লাগে সেটা একটু লক্ষ্য রাখবেন।
আচ্ছা, দিছি, কতক্ষণ রাখছি?
ধর, আবার ধর। এই পদ্ধতিতে ভাত পোলাও রেডি করলে আশা করি আপনারা উপকৃত হবেন।